নমস্কার প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমি আলোচনা করব তোমাদের ইতিহাস বিষয়ের ROY & MARTIN প্রশ্ন বিচিত্রার দ্বিতীয় পর্যায়ে মূল্যায়নের যে পাঁচের স্কুলটা, তোমরা ভালো করে দেখো, MCQ SAQগুলো আলোচনা করছি। ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল ডি এর অপশান 1815 খ্রিস্টাব্দে। কূটনীতির জাদুকর বলা হয় এর অপশান বিসমার্ককে। মাৎসিনি প্রতিষ্ঠিত গুপ্ত সমিতির নাম বির অপশান ইয়ং ইতালি। উড়ন্ত মাকু আবিষ্কার করেন সির অপশান জনকে। বিশ্ব কলকারখানা বলা হয় ডির অপশান ইংল্যান্ডকে। দাস ক্যাপিটাল গ্রন্থটি প্রকাশিত হয় 1867 ডি এর অপশান। রাশিয়ার পার্লামেন্টের নাম হচ্ছে এর অপশান ডুমা। 14 দফা নীতি ঘোষণা করেন মার্কিন রাষ্ট্রপতি ডির অপশান উড্রো উইলসন। দুইয়ের দাগের এর যে সঠিক উত্তর দাও। জুলাই বিপ্লবের পর কে ফ্রান্সের সিংহাসনে বসেন? Louis Philippe. রিসজিমেন্টো কথার অর্থ কি? নবজাগরণ। কে প্রথম রেল ইঞ্জিন আবিষ্কার করেন? George Stephenson. Mir কি? মীর হচ্ছে রাশিয়ার গ্রামীণ সমবায় সমিতির নাম হচ্ছে মীর। সত্য মিথ্যা যে অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী ছিলেন মেটারনিক। সত্য। মাদার উপন্যাসটি রচয়িতা হলেন চার্লস ডিকেন্স। মিথ্যা। ম্যাক্সিম গোর্কি। লিখে নাও তোমরা। সিএ রয়েছে বিবৃতি ব্যাখ্যা। বিবৃতি 1, ফ্রান্স মিশরকে সুয়েজ খাল খনন করে। ফ্রান্স মিশরে বিবৃতি 1, ফ্রান্স মিশরে সুয়েজ খাল খনন করে। ব্যাখ্যা 3, সুয়েজ খালের মাধ্যমে প্রাচ্যের সঙ্গে যোগাযোগের সুবিধা হয়েছিল। বিবৃতি 2, জার পিটার the গ্রেটকে আধুনিক রাশিয়ার জনক বলা হয়। ব্যাখ্যা 1, তার নেতৃত্বে সোভিয়েত রাশিয়ার আধুনিকরণ ঘটে। তিনের দাগের ভিয়েনা সম্মেলনের বিগ ফোর বা প্রধান চার শক্তি কারা ছিল? সহায়িকা ROY & MARTIN নতুন সহায়িকার 154 পৃষ্ঠার 9 দাগের প্রশ্নটি দেখাচ্ছি, তোমরা দেখ। এই যে এইখান থেকে লিখবে, এর পাশের পৃষ্ঠার এই যে এই অবধি লিখতে হবে তোমাদের। এমস টেলিগ্রাম কি? যে সহায়িকার 149 পৃষ্ঠার 39 দাগের প্রশ্নটা, এই যে এইখান থেকে লিখবে, এতটা অবধি লিখলেই চলবে। পরের প্রশ্ন, ফ্যাক্টরি বা কলকারখানা প্রথা বলতে কী বোঝো? সহায়িকা 220 পৃষ্ঠা 17 দাগের প্রশ্নটা, এই যে ফ্যাক্টরি প্রথা, এইখান থেকে এতটা অবধি লিখলে হবে। কাদের মধ্যে ত্রিশক্তি মৈত্র ও ত্রিশক্তি আঁতাত গড়ে ওঠে? সহায়িকার 218 পৃষ্ঠায় 47 দাগের প্রশ্নটা দেখাচ্ছি, ঠিক আছে। 1907 খ্রিস্টাব্দে ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়ার মধ্যে ত্রিশক্তি আঁতাত, আর 1882 খ্রিস্টাব্দে জার্মান, অস্ট্রিয়া, ইতালির মধ্যে ত্রিশক্তি মৈত্র। এইটা লিখলেই মোটামুটি হবে। এপ্রিল থিসিস কি? সহায়িকার 295 পৃষ্ঠার 45 দাগের প্রশ্ন, এই যে এইখান থেকে এতটা অবধি লিখতে হবে। পরের প্রশ্ন, কাকে কেন মুক্তিদাতার জার বলা হয়? 164 পৃষ্ঠার 115 দাগের প্রশ্নটা, এই যে এইখান থেকে এতটা অবধি লিখতে হবে।
চারের দাগের পূর্ণ মার্ক হচ্ছে 4। মেটারনিক পদ্ধতির ব্যর্থতার কারণ কী ছিল? রায়মার্টিন নতুন সহায়িকার 123 পৃষ্ঠা তিনের দাগের প্রশ্নটা। এই যে এইখান থেকে কন্টিনিউ লিখে যাবে এই অবধি। পরের প্রশ্ন, ভারত ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন এই উক্তিটি যথার্থ উল্লেখ করা। সহায়িকার 215 পৃষ্ঠায় 39 দাগের প্রশ্নটা। এই যে এইখান থেকে এই অবধি লিখলে হবে। জুলাই বিপ্লবের কারণ আলোচনা করো। সহায়িকার 125 পৃষ্ঠার 5। এই যে এইখান থেকে লেখা শুরু করবে, একদম এই অবধি লিখলেই চলবে। সেরাজেভো হত্যাকাণ্ড কি? সহায়িকার 218 পৃষ্ঠার 48 দাগের প্রশ্ন। এই যে এইখান থেকে লিখবে, এই অবধি শেষ অবধি লিখতে হবে। পাঁচের দাগের প্রশ্ন, পূর্ণ মার্ক হচ্ছে 8। প্রথম প্রশ্ন, বিসমার্ক কিভাবে জার্মানিকে ঐক্যবদ্ধ করেন? 132 পৃষ্ঠা সহায়িকার 14 দাগের প্রশ্নটা। এই যে এইখান থেকে লেখা শুরু করতে হবে, এই লিখে পাশের পৃষ্ঠা এই যে এই অবধি লিখতে হবে। ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লবের কারণগুলি উল্লেখ করো। সহায়িকার 189 পৃষ্ঠা দুই দাগের প্রশ্নটা। এই যে এইখান থেকে পুরোপুরি এই অবধি, পরের পৃষ্ঠার এই অবধি লিখতে হবে। প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলি লেখো। সহায়িকার 200 পৃষ্ঠা 14 দাগের প্রশ্ন। এই যে এইখান থেকে কন্টিনিউ লিখে পাশের পৃষ্ঠার এই পুরোপুরিটা লিখতে হবে, এই অবধি লিখতে হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ব্লগ নিয়ে।